এই যে একটা পুডিং বের করতেছি ভাইয়া। এই যে সকালবেলা সূর্য এখন এখানে চলে আসবে জাকির ভাইয়ের স্টলে। এই যে
ভাই কাটেন কেটে।
তো জাকির ভাই, একটা পুডিং বানাতে কত সময় লাগে?
জি ভাইয়া, পুডিং এ অনেক সময় লাগে। কিরকম? প্রথমে হচ্ছে কি দুধ জ্বালাইতে হয়, এক দুধ জ্বালানোর পরে দুধটা ঠান্ডা করতে হয়, কারণ গরম দুধের মধ্যে ডিম দিলে হচ্ছে ওটা আবার আবার জমে কম। ঠান্ডা করতে হয়, ঠান্ডা হওয়ার পরে হচ্ছে গিয়ে পরিমাণ মতো ডিম দিতে হয়, চিনি দিতে হয়, তারপর হচ্ছে গিয়ে আবার ফুটন্ত পানির মধ্যে এক টানা বিশ মিনিট ফুল হিটে এটা জ্বালাইতে হয়, জ্বালানোর পরে এটা জমাট বাঁধে। তার মানে কি পুডিংয়ে কিন্তু অনেক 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 খাটনি ভাইয়া, সময় লাগে, অনেক সময় লাগে। এই যে এই পুরো একটা পুডিং মাত্র চারশো টাকা আর পার পিস একশো টাকা। আমি একটা স্লাইস যদি আপনাদেরকে উঠাই দেখাই, অনেক বড় কিন্তু, অনেক কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি। এই যে দেখেন, এই যে এই জিনিসটার দাম হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা। এটার এখন ডাবল টেস্ট করবো, দেখেন এই যে হালকা একটু একটু ক্যারামেল অ্যাড করে দিলাম, বাস এটা টেস্ট এখন ডাবল। এই যে পুরো পিসটার দাম মাত্র একশো টাকা।
একটু নাড়াচাড়া দেন জাকির ভাই।
এই যে ভাই পুরো সফট, একদম সফট।
আকাশের সূর্য এখন জাকির ভাইয়ের হাতে।
জাকির ভাইয়ের পুডিং একদম সফট থাকে, কারণ দুধের পরিমাণটা আমরা বেশি ব্যবহার করি ভাইয়া।
জি ভাই, ধন্যবাদ।